সূর্য তখনও ওঠেনি। ভোরের হালকা ঠান্ডা আলো ছড়িয়ে পড়েছিল এক বিশাল মাঠের ওপর, যেখানে সিকান্দরের সৈন্যরা তাঁবু গেড়েছিল। সেই শিবির দেখতে ছিল খুব সুন্দর আর রাজকীয়। সোনালি রঙের তাঁবুগুলোর ওপর ম্যাসিডোনিয়ার রাজচিহ্ন ঝকঝক করছিল। সৈন্যরা তাদের বর্ষা, তরবারি আর ঢাল পরিষ্কার করছিল, এমনভাবে যেন শুধু যুদ্ধ নয়, সৌন্দর্যের দিকেও তাদের নজর আছে। ঘোড়ার ডাক, সৈন্যদের কথাবার্তা আর রথের চাকার শব্দে শিবির গমগম করছিল। দূরে পাহাড়গুলো চুপচাপ দাঁড়িয়েছিল, যেন তারা সিকান্দরের বিশ্বজয়ের স্বপ্ন দেখছে। সিকান্দর, যিনি একের পর এক অনেক দেশ জয় করেছিলেন, নিজের তাঁবুর মধ্যে দাঁড়িয়েছিলেন। ভোরের আলোয় তার সোনালি বর্ম ঝকঝক করছিল। মাথায় ছিল রাজমুকুট আর চোখে ছিল এক অদ্ভুত দৃষ্টি, যেন তিনি পুরো পৃথিবী জয় করতে চান। তার পিছনে দাঁড়িয়েছিলেন তার সবচেয়ে বিশ্বাসী সেনাপতি হেফাইস্টিয়ন, যিনি সিকান্দরের প্রতিটি পথে সঙ্গী ছিলেন। হেফাইস্টিয়নের মুখে ছিল হালকা হাসি, যেন তিনি জানতেন সিকান্দরের মন কখনো পূর্ণ হবে না। সিকান্দর জোর দিয়ে বললেন, এরপর আমরা ভারতের দিকে রওনা হব। শুনেছি সেখানে অনেক ধন সম্পদ আছে। হেফাইস্টিয়ান মাথা নেড়ে বললেন, মহারাজ, আপনার জয়ের ইচ্ছে তো কখনো কমে না, কিন্তু এত কিছু জয় করেও কি আপনার মন শান্ত হবে? সিকান্দর চুপ করে গেলেন। তার মনে এক অদ্ভুত শূন্যতা। তিনি ম্যাসিডোনিয়া, গ্রিস, মিশর, পারস্য অনেক দেশ জয় করেছেন। তার সৈন্যবাহিনী অজেয়, তার ধন সম্পদ অফুরন্ত, তার কীর্তির গল্প মানুষের মুখে মুখে, অনেকে তাকে দেবতার মতো মানে। তবু মনে হয় কিছু যেন এখনও পাওয়া বাকি। তিনি তাঁবুর দেয়ালে ঝোলানো তরবারির দিকে তাকালেন। সেখানে নিজের ছায়া দেখলেন। সেই ছায়া যেন তাকে জিজ্ঞেস করছিল, সিকান্দর, তুমি আসলে কি চাও? সিকান্দর তাঁবু থেকে বেরিয়ে এলেন। তখন সূর্য ধীরে ধীরে উঠছিল। তার সৈন্যরা চুপচাপ তার দিকে তাকিয়েছিল। তাদের চোখে ছিল ভক্তি, শ্রদ্ধা আর একটু ভয়। তারা ভাবত সিকান্দর যেন দেবতা, কারণ তিনি অনেক দেশ জয় করেছেন। কিন্তু সিকান্দরের মনে চলছিল আর এক যুদ্ধ। বাইরে যত কিছু জিতেছেন, নিজের মনকে কি তিনি জিততে পেরেছেন? সিকান্দরের জয়যাত্রা শুরু হয়েছিল বহু বছর আগে, যখন তিনি ছিলেন ম্যাসিডোনিয়ার তরুণ রাজা। তার গুরু অ্যারিস্টটল তাকে জ্ঞান, দর্শন আর শাসনের কৌশল শিখিয়েছিলেন। কিন্তু সিকান্দরের মনে ছিল এক অদ্ভুত তৃষ্ণা। তিনি পুরো পৃথিবীকে নিজের শাসনে আনতে চাইতেন, নিজের নাম অমর করতে চাইতেন। তিনি গ্রিসের শহরগুলো, মিশর, এমনকি পারস্যের সম্রাট দারিউসকে হারিয়েছিলেন। কিন্তু প্রতিটি জয়ের পরেও তার মন শান্ত হতো না। তিনি ভাবতেন, হয়তো পরের রাজ্য জয় করলে, পরের পাহাড় পেরোলে তার মনে শান্তি আসবে। এমন সময় এক দূত ছুটে এল। তার শরীর উত্তেজনায় কাঁপছিল।
মহারাজ, নদীর পাড়ে এক ফকির থাকেন, তার নাম ডায়োজেনিস। সিকান্দর কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলেন, ফকির? দূত বলল, তিনি কিছুই চান না, না রাজ্য, না ধন, না সম্মান। শুধু একটা মাটির পাত্র নিয়ে নদীর ধারে বসে থাকেন। লোকে বলে তিনি জ্ঞানের সমুদ্র। সিকান্দরের মনে কৌতূহল জাগল। তিনি অনেক রাজা, পণ্ডিত, যোদ্ধার সঙ্গে দেখা করেছেন। পারস্যের প্রাসাদ, মিশরের পিরামিড, গ্রিসের দর্শন সবই তিনি দেখেছেন। কিন্তু এই মানুষের কিছুই নেই, না রাজ্য, না ধন, না যশ। তবু তাকে জ্ঞানের সমুদ্র বলা হয়। তার মধ্যে এমন কি আছে যা এত যুদ্ধ জিতেও পাওয়া যায় না? কাল সকালে আমরা তার সঙ্গে দেখা করব, সিকান্দর ঘোষণা করলেন। তার কণ্ঠে ছিল অদ্ভুত উৎসাহ। তিনি তাঁবুতে ফিরে গেলেন, কিন্তু মন অস্থির হয়ে রইল। এই ডায়োজেনিসকে, তার শক্তি কি? কেন তিনি সব ছেড়েছেন? সিকান্দরের মনে এক অজানা টান জাগল। নদীর তীর ছিল শান্ত। দূরে পাহাড়গুলো নিঃশব্দে দাঁড়িয়েছিল। নদীর জল ছলছল করছিল। তীরে ছিল সবুজ ঘাস আর বুনো ফুল। হালকা শীতল বাতাস বইছিল। সেখানে বসেছিলেন ডায়োজেনিস। তার গায়ে কাপড় ছিল না, পাশে ছিল শুধু একটা মাটির পাত্র। তিনি সূর্যের আলোয় রোদ পোহাচ্ছিলেন, যেন তার শরীর সূর্যের সঙ্গে এক হয়ে গেছে। তার মুখে ছিল অদ্ভুত শান্তি, যেন তিনি পৃথিবীর সব কোলাহল থেকে মুক্ত। ডায়োজেনিস ছিলেন সিনিক দর্শনের একজন মহান চিন্তাবিদ। তিনি বিশ্বাস করতেন সত্যিকারের সুখ সিংহাসন বা সম্পদে নয়, প্রকৃতির সঙ্গে সরল জীবনে। সমাজের গৌরব, ক্ষমতা, আড়ম্বর তার কাছে মিথ্যা ছিল। তিনি সব ত্যাগ করেছিলেন, এমনকি পোশাকও। তিনি খুঁজছিলেন সত্য, নিজের ভেতরের শুদ্ধতা। তিনি বলতেন, যে নিজেকে চেনে তার আর কিছু জানার দরকার নেই, সে আর কিছু চায় না। তার জীবন ছিল এক জীবন্ত দর্শন। তিনি বই বা বক্তৃতায় নয়, জীবন দিয়ে মুক্তির পথ দেখিয়েছিলেন। লোকে তাকে পাগল বলত, কারণ তিনি সমাজের পথে চলেননি। কিন্তু তার চোখে ছিল মুক্ত মানুষের জ্যোতি। তিনি নিজের শর্তে বেঁচেছিলেন। তার একমাত্র সম্পদ ছিল মাটির পাত্র, যা দিয়ে তিনি নদীর জল খেতেন। কিন্তু একদিন তিনি দেখলেন এক শিশু হাতে করে জল খাচ্ছে। তিনি থমকে গেলেন। তারপর পাত্রটি ছুঁড়ে ফেলে বললেন, আমার হাতই যথেষ্ট, এটাও অপ্রয়োজনীয় বোঝা। এই ত্যাগে তিনি মুক্তির স্বাদ পেয়েছিলেন। তিনি বলতেন, চাওয়াই দুঃখের মূল। যে চাওয়া থেকে মুক্ত, সে ই প্রকৃত রাজা। নদীর তীরে বসে তিনি ধ্যান করছিলেন। তার মুখে ছিল মৃদু হাসি, যেন তিনি পৃথিবীর সব রহস্য জেনে ফেলেছেন। তিনি ছিলেন ফকির, যিনি নিজের মন জয় করেছিলেন। তার কাছে সাম্রাজ্য তুচ্ছ ছিল, কারণ তিনি জানতেন প্রকৃত সাম্রাজ্য হল মনের শান্তি। তিনি কথায় নয়, জীবনে দর্শন প্রতিষ্ঠা করেছিলেন। তিনি সমাজের কৃত্রিমতা, লোভ, মিথ্যা সম্মানের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। তিনি বলতেন, নিজের জন্য বাঁচলে তবেই সত্যিকারের সুখ পাওয়া যায়।
সকালের সূর্য নদীর জলে ঝকঝক করছিল। তখন দূর থেকে ঘোড়ার পায়ের শব্দ শোনা গেল। সিকান্দর তাঁর সৈন্যবাহিনী নিয়ে নদীর তীরে পৌঁছলেন। তাঁর সোনালি বর্ম ঝকঝক করছিল। তার পিছনে শত শত সৈন্যের বর্ষা সূর্যের আলোয় চকচক করছিল। তার রথ ধুলো উড়িয়ে এসেছিল, পতাকা বাতাসে উড়ছিল। এই ছিলেন সিকান্দর, পৃথিবী জয়কারী, যিনি কখনো হারেননি। তার আগমনে নদীর শান্তি যেন ভাঙল। পাখিরা উড়ে গেল, ধুলো ছড়িয়ে পড়ল, কিন্তু ডায়োজেনিস নির্বিকার। তিনি বসে রইলেন চোখ বন্ধ, মুখে মৃদু হাসি। সিকান্দর ঘোড়া থেকে নেমে তার দিকে এগিয়ে গেলেন। তার সৈন্যরা সারিবদ্ধভাবে দাঁড়াল। হ্যাফাইস্টিয়ান তার পাশে ছিলেন, চোখে কৌতূহল। সিকান্দর ডায়োজেনিসের সামনে দাঁড়ালেন। তার বর্মের আলো তার মুখে পড়ল, কিন্তু ডায়োজেনিস চোখ খুললেন না। তিনি শান্ত ছিলেন, যেন কোনো জাঁকজমক তার শান্তিকে স্পর্শ করতে পারে না। সিকান্দর বললেন, তুমি ভাগ্যবান, কারণ আমি মহান সিকান্দর তোমার সঙ্গে দেখা করতে এসেছি। ডায়োজেনিস মৃদু হেসে চোখ না খুলে বললেন, যে নিজেকে মহান বলে সে পাগল, আর সাধারণ পাগল নয়, মহাপাগল। চারদিকে নীরবতা নেমে এল। সৈন্যরা বিস্ময়ে তাকাল। কেউ কখনো সিকান্দরের সঙ্গে এমন কথা বলেনি। হ্যাফাইস্টিয়নের ভ্রু কুঁচকে গেল, কিন্তু সিকান্দর স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। তার মনে ঝড় উঠল। এই সাহস, এই নির্ভীকতা! তিনি অনেক রাজ্য জয় করেছেন, কিন্তু এই ফকিরের কথায় তার মন থমকে গেল। তিনি গলা চড়িয়ে বললেন, তুমি জানো না আমি কে? আমি সিকান্দর, পৃথিবী জয়কারী। আমার সাম্রাজ্য পৃথিবীর প্রান্ত পর্যন্ত। আমার নামে গাথা রচিত হয়, আমাকে দেবতা বলা হয়। ডায়োজেনিস এবার চোখ খুললেন। তার দৃষ্টি ছিল তীক্ষ্ণ, স্বচ্ছ, যেন তিনি সিকান্দরের বর্ম, গর্ব, সাম্রাজ্য ভেদ করে তার হৃদয় দেখে ফেললেন। তিনি শান্তভাবে বললেন, তুমি আমার দেখা সবচেয়ে গরিব মানুষ। তুমি নিজেকে ধনী বলো। এই পোশাক, সৈন্য, সম্মান সব তোমার ভেতরের দারিদ্র্য লুকানোর জন্য। যে নিজের অস্তিত্ব প্রমাণ করতে রাজ্য জয় করে, সে নিজের অভাব ঢাকতে চায়। যে মানুষ পূর্ণ, সে কিছু প্রমাণ করতে চায় না। সে জানে, সে যা, তাই যথেষ্ট। সিকান্দরের হৃদয় যেন বিদ্যুৎ খেলে গেল। তিনি অনেক যুদ্ধ জিতেছেন, কিন্তু এই কথা তার মনের গভীরে আঘাত করল। তিনি কি সত্যিই গরিব? এত রাজ্য, সম্পদ, তবু কেন তিনি অতৃপ্ত? তিনি যেন প্রথমবার নিজেকে দেখলেন, সেই মানুষটিকে যিনি শান্তি হারিয়েছেন। তিনি বললেন, তুমি কীভাবে এমন শান্তিতে থাকো? তোমার তো কিছুই নেই, না পোশাক, না সম্পদ, না সৈন্য, তবু তোমার মুখে এই শান্তি কোথা থেকে আসে?
ডায়োজেনিস হাসলেন। তার হাসিতে ছিল শিশুর সরলতা, বুড়োর জ্ঞান আর দার্শনিকের ব্যঙ্গ। তিনি বললেন, শান্তি আসে যখন তুমি চাওয়া থেকে মুক্ত হও। তুমি রাজ্য জয় করো, ভাবো তুমি বিজয়ী, কিন্তু প্রতিটি জয় তোমাকে দাস করে। তুমি ধনের দাস, সম্মানের দাস, তোমার ক্ষুধার দাস। আমি কিছু চাই না, তাই আমি মুক্ত। আমার শান্তি আমার ভেতর থেকে আসে, কারণ আমি জানি আমি যা তাই যথেষ্ট। সিকান্দর নিঃশব্দে দাঁড়িয়ে রইলেন। তার মনে হল তিনি এক নতুন পৃথিবীতে ঢুকে পড়েছেন। তিনি ভাবলেন, এত রাজ্য, সম্পদ, তবু কেন তার মন শান্ত নয়? তিনি কি সত্যিই দাস? তার বর্ম, মুকুট, সৈন্যবাহিনী এসব কি তার অভাব লুকানোর জন্য? তার মনে ঝড় উঠল। তিনি বললেন, তুমি পৃথিবীর একমাত্র মানুষ যার সামনে আমি নিজেকে গরিব মনে করি। তোমার কিছুই নেই, তবু তুমি সম্পূর্ণ। আমার সব আছে, তবু আমি তৃষ্ণার্ত। তুমি ফকির হয়েও রাজা, আর আমি সম্রাট হয়েও দাস। তার চোখে আলো জ্বলে উঠল। তিনি বললেন, তোমার সঙ্গে দেখা করে আমি খুশি। যদি ঈশ্বর আমাকে আর এক জন্ম দেন, আমি বলবো আমাকে ডায়োজেনিস করো। ডায়োজেনিস হেসে উঠলেন। তার হাসিতে ছিল শিশুর সরলতা, প্রজ্ঞা আর ব্যঙ্গ। তিনি বললেন, আর এক জন্মের অপেক্ষা কেন? কাল বেঁচে থাকবে কি না তা নিশ্চিত নয়। তুমি যদি আমার মতো হতে চাও, এখানে বসে পড়ো। এই নদীর তীরে জায়গার অভাব নেই। তুমি অনেক দেশ জয় করেছ, এবার বিশ্রাম নাও। তোমার মন ক্লান্ত। যতদিন চাইবে ততদিন ক্লান্ত থাকবে। যেদিন চাওয়া ছাড়বে সেদিন মুক্ত হবে। সিকান্দর স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। তার মনে হল এই নদীর তীরে তার সাম্রাজ্যের এক অদৃশ্য পরাজয় হয়েছে। তিনি পৃথিবী জয় করেছেন, কিন্তু এই ফকিরের সামনে নিরুত্তর। কিছুক্ষণ পর তিনি বললেন, আমার এখনও অনেক কিছু চাওয়া বাকি। ডায়োজেনিস হেসে বললেন, তাহলে জেনে রেখো, তোমার চাওয়া কখনো পূরণ হবে না, আর তুমি কখনো আমার মতো হতে পারবে না। চাওয়া থাকলে দাসত্ব থাকবে। যেদিন চাওয়া শেষ হবে সেদিন তুমি মুক্ত হবে। এই কথা শুধু সিকান্দরের জন্য নয়, আমাদের সবার জন্য। আমরাও ভাবি, এই চাকরি, বাড়ি, মানুষ পেলে সব পূর্ণ হবে, কিন্তু চাওয়ার শেষ নেই। এক পূর্ণতা আর এক শূন্যতা তৈরি করে। আমরা ছুটি, ভাবি শান্তি শেষে আছে, কিন্তু সেই শান্তিও চাওয়ার মুখোশ। এই জন্যই ডায়োজেনিস ফকির হয়েও রাজা, আর আমরা সব পেয়েও ক্লান্ত পথিক। সিকান্দর বললেন, তোমার সঙ্গে দেখা করে আমি প্রভাবিত। আমি তোমাকে কিছু দিতে চাই। যা চাও বলো, আমি তাই তোমাকে দেব। ডায়োজেনিস ধীরে মাথা নাড়লেন। তার মুখে এক শান্ত গম্ভীর হাসি। তিনি বললেন, চাওয়া? আমার ভিতর থেকে তো আর কিছু চাওয়ার ইচ্ছাই জাগে না। তবে তুমি যদি কিছু দিতেই চাও, তাহলে একটা ছোট অনুরোধ করতে পারি। সিকান্দর উৎসাহে বললেন, বলো। রাজ্য?
সম্পদ, সৈন্য, কিছুই অসম্ভব নয়। ডায়োজেনিস হেসে বললেন, না, তা নয়। একটু পাশে সরে দাঁড়াও, তুমি আমার রোদ আটকে রেখেছ। চারদিকে নীরবতা নেমে এল, বাতাস থেমে গেল। সেই মুহূর্ত মহাবিশ্বের এক প্রতীক হয়ে উঠল। সিকান্দর কিছু বলতে পারলেন না, তার মুখে বিস্মিত নীরবতা। তার সৈন্যরা স্তব্ধ হয়ে তাকিয়ে রইল। হেফাইস্টিয়ান মৃদু হাসলেন, যেন তিনি ডায়োজেনিসের কথার অর্থ বুঝেছেন। সিকান্দর মৃদু হেসে পাশে সরে দাঁড়ালেন। এত জয়ের পর এই প্রথম তিনি হেরে গেলেন এমন একজনের কাছে, যার কাছে জেতার কিছুই ছিল না। এই গল্প আমাদের শেখায়, বাইরের জয় অর্থহীন যদি ভেতরে পরাজিত থাকো। সিকান্দর দুনিয়া জয় করেছিলেন, কিন্তু তার মন ছিল অতৃপ্ত। ডায়োজেনিস নিজেকে জয় করেছিলেন, তাই তিনি ছিলেন মুক্ত। যে চাওয়া থেকে মুক্ত, সে ই প্রকৃত রাজা। সিকান্দরের সাম্রাজ্য ছিল বিশাল, কিন্তু ডায়োজেনিসের সাম্রাজ্য ছিল চিরন্তন।